চোদ্দশো বছর পূর্বে থেকে মুসলমান এই দিনের বেলা রোজা রাখে, রাত্রি বেলা তারা যতটুকু পারে আল্লাহ পাকের ইবাদত করে। শবে বরাতের রোজা আপনাদের দিকে রাখে কি রাখে না বাবা? কিন্তু মার্কেটে আজকে লোক বেরিয়েছে, তারা নিজেকে মুসলমান বলতে চায়। কিছু মৌলবি বেরিয়েছে, এরা সোশ্যাল মিডিয়ার মধ্যে বক্তব্য দিয়ে ছাড়ে যে কেউ যদি শবে বরাতকে কেন্দ্র করে একটা রোজা রাখে তাহলে সেই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। এরকম বক্তব্য আছে মার্কেটে। শবে বরাতকে কেন্দ্র করে যদি একটা রোজা রাখে সেই ব্যক্তি জাহান্নামে যাবে। যদি তাকে জিজ্ঞাসা করা হয় তুমি কোন দলের লোক, সে বলবে আমরাও সহি দলের লোক, আমাদের নাম হচ্ছে আহলে হাদিস। এরকম মার্কেটে লোক বেরিয়েছে, দেখবেন বুকের উপরে হাত বাঁধবে, এমন ভাবে মসজিদে পাওকে ছিতরে নামাজ পড়বে, মনে হবে না যে আল্লাহর ইবাদত করতে এসেছে, মনে হচ্ছে বাপের জমি কেউ দখল করছে, কবজা করতে এসেছে। এমন এমন নামাজি মার্কেটে বেরিয়েছে। ওয়াহাবি মতবাদ বর্তমানে ইংরেজদের কাছ থেকে নাম নিয়ে তারা নিজের নাম আহলে হাদিস রেখেছে। তারা বলতে চায় শবে বরাতে রোজা রাখলে জাহান্নামে যাবে। কিন্তু পৃথিবীর মুসলমান যেই লা মাযহাবি মৌলবি ওয়াহাবি মৌলবি বলে শবে বরাতে রোজা রাখলে জাহান্নামে যেতে হবে, তাদের বাপ দাদা তাদের ইমামরা নিজের কিতাবের মধ্যে শবে বরাতের রোজাকে জায়েজ বলেছে। সুবহানাল্লাহ বলে।
নারে তাকবীর, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাত, মাসলাক আলা হযরত মুফতি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
নবী তো জায়েজ বলেছে, রাসূল পাক তো রাখতে বলেছে। আপনাকে বলতে চাই, যদি কোন মৌলবি নবী পাকের হাদিসের বিপক্ষে ফতোয়া দেয়, রাসূলের বিপক্ষে ফতোয়া দেয়, ওই মৌলবি জান্নাতি হবে না জাহান্নামী হবে? জাহান্নামী হবে। মৌলবি হচ্ছে দুই প্রকার, এক প্রকারের মৌলবি যারা সরাসরি জাহান্নামে যাবে, আর এক প্রকারের মৌলবি যাদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে সম্মানিত করবে। কোন মৌলবি জাহান্নামে যাবে? যেই মৌলবীর বক্তা, যেই মৌলবীর বক্তব্য, যেই মৌলবীর ফতোয়া, যেই মৌলবীর আকীদা নবী বিরোধী হবে, ওই মৌলবি জাহান্নামে যাবে। আর যেই মৌলবীর ফতোয়া নবীর পক্ষে হবে, ওই মৌলবি জান্নাতি হবে। হবে কি হবে না একটু জোরে বলেন। এখন আপনাকে সর্বপ্রথম শোনাই, দেখবেন কলকাতার দিকে দু চারটা ভেড়া মৌলবি বেরিয়েছে, ভেড়া মৌলবি বেরিয়েছে মার্কেটে। এদের চেহারা যদি দেখলেন তো দেখেই মনে হবে যে শয়তান সকাল সন্ধ্যার চেহারাতে পেশাব করে। এ বেটা বলছে শবে বরাতে রোজা রাখলে জাহান্নামে যেতে হবে। কিন্তু শুনেন, কোন মৌলবীর কথা নয়, আমার আপনার নবীর কথা শুনেন। কিতাবটির নাম তাবরানি শরীফ। তাবরানি শরীফের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত। আরেকটি কিতাব, কিতাবটির নাম হচ্ছে মাজমাউজ জাওয়াইদ। ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিসটিকে উল্লেখ করে সহিহ বলেছেন। আমার নবী আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী বলতেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মধ্যম শাবান মাসের রাত্রিতে, অর্থাৎ শবে বরাতের রাত্রিতে মহান রব্বুল আলামিনের রহমত প্রথম আকাশে অবতীর্ণ হয়। সারা রাত আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে রিজিক চাইবে, আমি আল্লাহ তাকে রিজিক দিয়ে দিব। এই পৃথিবীর মুসলমান সারা রাত্রি আল্লাহ পাক বান্দাকে ডাকতে থাকে, এমন কি যে হিংসুক ব্যতীত, মূর্তি পূজক ব্যতীত আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। কোন রাত্রিতে ক্ষমা করে? শবে বরাতের রাত্রিতে। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। নবী বলছেন আল্লাহ পাক বান্দার সব গুনাহ মাফ করে দেয় যারা হিংসুক হয় না, মুশরিক হয় না, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করে না, তাদের ব্যতীত আল্লাহ সমস্ত গুনাহকে ক্ষমা করে দেয়। তাহলে এই রাত্রির কোনো ফজিলত আছে না নাই? যেই রাত্রিতে আল্লাহ ক্ষমা করবে সেই রাত্রি জেগে ইবাদতের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকর আজকারের মাধ্যমে, নফলি নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিজের পাপগুলি মিটিয়ে নেওয়ার প্রয়োজন আছে না নাই মুসলমান? অবশ্যই আছে। এই জন্য এই রাতকে মুহাদ্দিসরে কেরাম, ফুকাহায়ে কেরাম এই রাত্রিকে বলেছেন শবে বারাত। শাব মানে হচ্ছে রাত, বারাত মানে হচ্ছে মুক্তি, মুক্তির রজনী। এই রাত্রিতে যারা আল্লাহ পাককে ডাকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রাত্রিতে তাদেরকে মুক্তি দান করে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই রাত্রে তাদেরকে মুক্তি দান করে, আল্লাহ পাক ক্ষমা করে দেয়। এই জন্য পৃথিবীর মানুষ, আমার নবী আপনার নবী কি বলেছে? কিতাবটির নাম মিশকাতুল মাসাবি, বাবু ফাজাইলে নিসফে শাবান। আল্লাহর হাবিবের হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা। মহান রব্বুল আলামিনের হাবিব আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলছেন, এই দিনের বেলা, শবে বারাতের দিনের বেলা, সুমু নাহারাহা, তোমরা রোজা রাখো, ওয়া কুমু লাইলাহা, রাত্রিবেলা ইবাদত করো। যারা শবে বারাতে দিনের বেলা রোজা রাখবে, রাত্রিবেলা ইবাদত করবে, মহান রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে।
তাহলে নবী বলছেন রোজা রাখো, আর গুদর মুন্সি মৌলবি বলছে রোজা রাখলে জাহান্নামে যাবে। তো ওর জাহান্নাম মানে হচ্ছে জান্নাত, মানে কিয়ামতের পূর্বে দাজ্জাল আসবে। আল্লাহর নবী বলছে সে মানুষকে বলবে আমাকে খোদা মানো, আমি তোমাদেরকে জান্নাত দিব। তাকে যারা খোদা মানবে তাকে তার জান্নাতে দিবে, আর তাকে যারা খোদা মানবে না দাজ্জাল তার জাহান্নামে দিবে। আর তার জাহান্নাম হলো আসলে আল্লাহর জান্নাত, আর তার জান্নাত হবে আসলে আল্লাহর জাহান্নাম। তো ছোট ছোট দাজ্জাল আগে বেরিয়েছে, বড় দাজ্জাল পরে আসবে। আমার আপনার নবী বলছেন কিয়ামতের পূর্বে কিছু দাজ্জাল বের হবে, কাজ্জাব বের হবে। এই দাজ্জাল দাড়ি টুপি পরে মুসলমানের আমলকে ধ্বংস করে, ঈমানকে ধ্বংস করে। এই পৃথিবীর মুসলমান এই রকম মৌলবি যদি বলে শবে বরাতে রোজা রাখলে জাহান্নামে যাবে, ইবাদত করলে জাহান্নামে যাবে, আপনি মনে করবেন এ হচ্ছে দাজ্জাল, আর দাজ্জালের জাহান্নাম হলো আসলে আল্লাহর জান্নাত। তো নবী যখন বলেছেন দিনের বেলা ইবাদত রোজা রাখো, রাত্রে ইবাদত করো, তাহলে নবীর কথা সামনে কোনো মোল্লার কথা চলবে? মুহাদ্দিসিনে কেরাম ইমামগণ রোজা রাখার হাদিসকে হাসান বলেছেন। হাসান হাদিস ইসলামের দলিল, বিশুদ্ধ হাদিস। এই জন্য পৃথিবীর মুসলমান যেই লা মাযহাবি ওয়াহাবি বলে শবে বরাতে রোজা নাই, তাদের সবচাইতে বড় গুরু ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে উল্লেখ করেছেন। তিনার আরেকটি লেখা কিতাব মাজমুআ ফাতাওয়ার মধ্যে উল্লেখ করেছে, লা মাযহাবি যেই মৌলবি বলে রোজা রাখা যাবে না শবে বরাতে, তাদের ইমাম বলছে দিনের বেলা শবে বরাতের রোজা রাখাও যায়, রাত্রে ইবাদত করাও যায়। আমি তাদেরকে বলবো যে আমাদের উপরে ফতোয়া না মেরে তোমার বাপ দাদা শবে বরাতের রোজাকে জায়েজ লিখেছেন, তাদের উপরে ফতোয়া আগে দাও, নাকি বলেন? তো তাদের ফতোয়াতে তারা নিজেই জাহান্নামী প্রমাণ হয়। শুধু তাই নয় মুসলমান, এই শবে বরাতের দিনে মুসলমান যুগ যুগ থেকে হালুয়া রুটি করে। আপনাদের দিকে হয় হালুয়া রুটি? আপনারা খান? শবে বরাতে মানুষ হালুয়া রুটি করে। কিছু লোক মৌলবি মার্কেটে বেরিয়েছে যে হালুয়া রুটি খাওয়া হারাম, হালুয়া রুটি খাওয়া বিদাত। তো তুই পায়খানা খা, তোকে কে মানা করছে? নাকি বলেন? তোর যদি হালুয়া রুটি পছন্দ না থাকে তুমি পায়খানা খাও, তোমাকে আমরা মানা করি না। তবে মনে রাখবে, হালুয়া খাওয়া নবীর সুন্নাত, রুটি খাওয়াও নবীর তরিকা। আল্লাহর নবী রুটি খেয়েছে, আল্লাহর নবী হালুয়া খেয়েছে। কিতাবটির নাম সুনানে ইবনে মাজা, অধ্যায়ের নাম বাবুল হালুয়া, হাদিস শরীফ। ক্বালাতু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউহিব্বুল হালুয়া ওয়াল আসালা। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কি বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব চাইতে বেশি হালুয়া খেতে ভালোবাসতেন।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভী সাহেব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব চাইতে বেশি কি খেতে ভালোবাসতেন? হালুয়া খেতে ভালোবাসতেন। তাহলে কোন মুসলমান যদি শবে বরাতের দিন একটি গুরুত্বপূর্ণ ফজিলতের রাত্রি, এই দিনে কেউ যদি হালুয়া রুটি করে, দিনের বেলা রোজা রেখে মগরিবের টাইমে আজানের পূর্বে নবী পাকের পছন্দের খাবার হালুয়া রুটি খেয়ে যদি ইফতার করে, কোনো সমস্যা আছে? মুমিন কাকে বলে? মুসলমান কাকে বলে? নবীর পছন্দের জিনিসকে পছন্দ করার নাম হচ্ছে ঈমান, নবীর অপছন্দ জিনিসকে ঘৃণা করার নাম হচ্ছে ঈমান। নবী যেটা পছন্দ করেছেন মুসলমানের জন্য সেটা হালাল, আর নবী যেটা অপছন্দ করেছেন মুসলমানের জন্য হারাম এবং নাজায়েজ হয়ে গেছে। তাহলে যে খাবার নবী পছন্দ করেছেন শবে বরাতে খাওয়া যাবে কি যাবে না বাবা? জোরে বলেন। কিন্তু মার্কেটে কিছু লামাযহাবি মৌলবি বেরিয়েছে, এই লামাযহাবি মৌলবি কি বলতে চায়, হালুয়া রুটি খাওয়া যাবে না। এদের কিতাব যখন পড়বে কি খাওয়া যাবে, লামাযহাবিদের গুরু যার নাম হচ্ছে আপনার ওয়াহিদুজ্জামা, নিজের কিতাব হাদিয়াতুল মাহদির মধ্যে লিখতেছে, কি লিখতেছে? যেইগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল, তাদের পেশাব পাখানাও হালাল। বুঝছেন? মানে গরুর মাংস খাওয়া হালাল তো গরুর পেশাবও পাক, গরুর পাখানাও পাক। মুরগির মাংস খাওয়া হালাল, মুরগির পেশাবও পাক, মুরগির পাখানাও পাক। তো যদি কোনো ব্যক্তি বলে হালুয়া রুটি শবে বরাতে খাওয়া হারাম, তাকে বলতে হবে হালুয়া রুটি নবীর পছন্দ, আমরা খাবো, তোমাদের নিকটে পায়খানা খাওয়া যায়, তোমরা পায়খানা খাও না। কি বলেন বাবা? তো এটা ভাগ্যের ব্যাপার। অপবিত্র জিনিস তোমাদের মৌলবি হালাল বলেছে, আর পবিত্র জিনিসকে আমাদের নবী মুস্তাফা আমাদের জন্য হালাল করে দিয়েছে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য শবে বরাতের রাত্রিতে অবশ্যই হালুয়া রুটি খেতে হবে কি হবে না? জোরে বলেন। শবে বরাতে হালুয়া রুটি খান, শুক্রবারে হালুয়া রুটি খান, ঈদে হালুয়া রুটি খান, আপনার যখন ইচ্ছা করবে নবীর পছন্দের খাবার মনে করে আপনি হালুয়া রুটি খাবেন, আল্লাহ পাক আপনাকে সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি কথা আপনাকে বলে দিই, হালুয়া রুটি যখন করে ইমাম সাহেবকে ডেকে বা মসজিদে নিয়ে গিয়ে হালুয়া রুটিকে সামনে রেখে মুসলমান দুই হাত উত্তোলন করে দোয়া করে, যাকে আমাদের ভাষায় ফাতিহা বলা হয়, না কি বলে? ইমাম সাহেবের সামনে হালুয়া রুটি পেশ করা হলো, ফাতিহা করলো। আবার অনেক ভালো মানুষ আছেন যারা ইমাম সাহেবকে বাড়িতে ডেকে একটু দোয়া খায়ের করায় আর কিছু টাকা হাদিয়াও দেয়। তো হাদিয়া দেওয়া শরীয়তে যায় না না যায়? যদি কোন মোল্লা বলে যে সুন্নি জামাতের মৌলবীরা শবে বরাত পালন করে পয়সা নেওয়ার জন্য। আচ্ছা, কোন মৌলবি কি বলেছে যে পাঁচ হাজার টাকা যদি না দাও তোমার বাড়ি দোয়া করতে যাব না? বলেছেন কি? সাহাবায়ে কেরাম নিজের জামানায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে নিজের বাড়িতে দোয়া করাতেন, অসংখ্য সহিহ হাদিস বর্ণিত হয়েছে। এই জন্য আজকে তো আমরা নবী পাককে ডাকতে পারবো না, আজকে তো আমরা নবী পাকের জাহিরি জামানাতে নাই, প্রত্যেক জামানার নবী, কিন্তু আমাদের নবী জাহিরি দুনিয়াতে জীবিত নাই, নাকি বলেন? জীবিত আছেন কিন্তু কবর জগতে আছেন, তিনার হায়াত দুনিয়াবি হায়াতের মতো। তাহলে আজকে কাকে দেখতে হবে? নবীর বরকত কার কাছ থেকে নিব? রাসূলে পাকের মজলিসে বসে সাহাবা দ্বীন শিখতেন, আমরা কার মজলিসে বসি? নবী পাক বলছেন যেই ব্যক্তি আলিমের মজলিসে বসলো সেই ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহর মজলিসে বসলো। তাহলে আমরা যদি নবীর দ্বীন নিতে চাই তাহলে আমরা কার কাছ থেকে দ্বীন নেব? আলিমের কাছ। কারণ নবীগণের ওয়ারিস হচ্ছে আলিম। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগণ হচ্ছে নবীদের ওয়ারিস। এই জন্য পৃথিবীর মুসলমান নিজের বাড়িতে ডেকে আলিম উলামাকে দিয়ে দোয়া করানো হয়, ফাতিহা করানো হয়, সামনে খাবার রেখে। এটা জায়েজ না না জায়েজ? আমরা তো জায়েজ মানি, না কি বলেন? আমরা জায়েজ মানি, আমরা করি। আর কোরআন হাদিসে এটা জায়েজ। তবে কিছু পাগলা মৌলবি বেরিয়েছে, কিছু মূর্খ লোক বেরিয়েছে, তারা মানুষকে বলতে চায় এইগুলো খাবার খাওয়া যাবে না। আপনাদের পাশে একটা থানা আছে ভগবান গোলা, আছে না? এই ভগবান গোলাই থানায় একটা আমাদের সুন্নি জামাতের ছেলে একটা দুম কাটার বেটিকে বিয়ে করে নিয়ে এসেছে। তো মুহররমুল হারামের মহিনাতে ইমাম সাহেব খিচড়ি সামনে রেখে দোয়া করলেন বরকতে। তো মহিলাটি বলছে এ খাবার খাবো না। বলছে কেন খাবে না? বলছে খাবার রেখে দোয়া করেছে, খাবার খাওয়া হারাম। তো মহিলাটাকে জুতার চাপ্পাল যা সম্মান দেওয়ার ছিল বেটা দিয়েছে। দেওয়ার পর একজন আলিমকে ডেকেছেন, ওই আলিম তার সামনে হাদিস উপস্থাপন করেছে, যে হাদিস আপনার সামনে আমি পড়ছি মুসলমান একটু লক্ষ্য করে শুনেন। কিতাবটির নাম সহিহ মুসলিম, যাকে আমরা মুসলিম শরীফ বলি, বলি কি বলি না? মুসলিম শরীফের মধ্যে হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে আছেন। সাহাবায়ে কেরামের কয়েকদিন পর্যন্ত যুদ্ধ চলল কাফিরদের সাথে, কুফারে মক্কাদের মক্কার সাথে, মুশরিকদের সাথে, বেদিনদের সাথে। যুদ্ধ করতে করতে সাহাবায়ে কেরামের খাবার ফুরিয়ে গেল। তো খাবার যখন ফুরিয়ে গেল তো একজন সাহাবী আমার আপনার নবীর দরবারে এসেছে। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের খাবার ফুরিয়ে গেছে, আপনি যদি অনুমতি দেন যেইগুলো সাওয়ারিতে আমরা চড়ে চেপে এসেছি ওই সাওয়ারি দুই একটা জবাই করে খেয়ে নেব। যেমন সাওয়ারি উটে চেপে যেতেন যুদ্ধ করতে, তো দুটা উট জবাই করে নি। নবী পাক বললেন তাই করো, খিদা তো লেগেছে, খেতে তো হবে।
তার মধ্যে একজন সাহাবী বলছেন, হুজুর যদি আমরা আমাদের সাওয়ারিগুলি জবাই করে খেয়ে নিই তাহলে আমাদের রাস্তাতে চলাফেরা করতে সমস্যা হবে, সাওয়ারি কমে গেলে আমাদের রাস্তায় চলাচল চলাফেরা করতে অসুবিধা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কাজ করলে কেমন হয়? আপনার সাহাবীকে বলেন যার কাছে যা খাবার আছে সেটাকে নিয়ে আসবে, আপনার সামনে হাজির করে দিবে, আপনি সেই খাবারে বরকতের দোয়া করে দিবেন, সেই খাবার সবার জন্য হয়ে যাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত উলামা আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভী সাহেব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাই করো, খুব ভালো হবে। নবী পাক দাস্তারখান বিছিয়ে দিলেন। দাস্তারখান আপনারা জানেন তো বাবা, দাস্তারখান বিছিয়ে খাওয়া দাওয়া করা নবী পাকের সুন্নাত। দাস্তারখান বিছিয়ে খাবার খেলে সুন্নাত আদায় হবে, আপনি নেকি পাবেন, খাবারে বরকত হবে। আল্লাহর নবী বললেন, সাহাবী তোমাদের কাছে যা খাবার আছে সেই খাবারগুলিকে হাজির করে দাও। তো নবী দাস্তারখান বিছালেন, কোন সাহাবী দু একটা খেজুর নিয়ে আসলেন, কোন সাহাবী রুটির এতটুকু একটা টুকরা নিয়ে আসলেন, কোন সাহাবী রুটির চামড়া টামড়া গামছাই পড়ে আছে কাপড়ে ওগুলো নিয়ে আসলেন। নিয়ে আসার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে অল্পটুকু খাবার জমা হলো। লক্ষ্য করে শুনবেন, অল্পটুকু খাবার জমা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খাবারে বরকতের দোয়া করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। খাবারকে সামনে রেখে নবী বরকতের দোয়া করলেন। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা যতজন সাহাবী ছিলাম সবাই ওই খাবার পেট ভরে খেলাম, আবার আমাদের বাসনে ভরে নিলাম। সুবহানাল্লাহ। তাহলে খাবার সামনে রেখে আমাদের নবী দোয়া করেছেন কি করেননি? তাহলে আজকে যদি কেউ খাবার সামনে রেখে দোয়া করে না জায়েজ হবে না নবীর তরিকা হবে? একটু জোরে বলেন। শুধু তাই নয়, আরেকটি হাদিস শুনেন, কিতাবটির নাম হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাই, উক্ত কিতাবের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিসটি বর্ণিত। আল্লাহর নবীর দরবারে সাহাবী খাবার পাঠালেন। খাবার যখন হাজির হয়ে গেল, আমার নবী মুস্তাফা খাবারকে সামনে রেখে কিছু পাঠ করলেন, কিছু পাঠ করলেন। তারপর নবী খাবার সামনে রেখে দোয়া করলেন। একই বলা হয় ফাতিহা। এই জন্য বড় বড় আলিমে দ্বীন আহলুল ইলমগণ বলেন, নবী পাক খাবার সামনে রেখে কিছু পাঠ করেছেন, দোয়া করেছেন। পৃথিবীতে সবচাইতে ভালো পাঠ করার কিতাব হচ্ছে কোরআনুল কারীম। সুতরাং খাবারকে সামনে রেখে কোরআন পাকের কিছু আয়াত পাঠ করে দোয়া করে দাও, নবীর সুন্নাতে আমল হয়ে যাবে। আর নবী পাক বলেছেন, যেই ব্যক্তি আমার একটি সুন্নাতকে জিন্দা রাখবে, আল্লাহ পাক তাকে একশো শহীদের মর্যাদা দান করবে।
একশো শহীদের মর্যাদা দান করবে যেই ব্যক্তি আমার একটা সুন্নাতকে জিন্দা রাখবে। এই জন্য আমরা সুন্নি মুসলমান। সুন্নি কাকে বলে? নবীর সুন্নাতে চলবে। একটু বেশ কমান, একটু বেশ কমান। এ মাইক মান, এ মাইক মান, একটু বেশ কমান। এই জন্য পৃথিবীর মুসলমান আমরা নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে তিনার তরিকাকে মানার কারণে সুন্নি কাকে বলে? সুন্নাতে চলনে ওয়ালা। আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? সুন্নাতের প্রতি যেই জামাত কায়েম থাকবে। তো আমার আপনার নবী খাবার সামনে রেখে কিছু পাঠ করেছেন, দোয়া করেছেন। এই জন্য আমরা খাবার সামনে রেখে কোরআন পাঠ করি, দোয়া করি, নবীর সুন্নাতে আমল করি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর কেউ যদি নবীর সুন্নাতকে অবৈধ বলে তার ঈমান থাকবে? সে জান্নাতি হতে পারে, কোনই মতে হতে পারে না। এই জন্য মুহররমুল হারামে ইসালে সওয়াবের জন্য, ইমামে হুসেনের ইসালে সওয়াবের জন্য খিচড়ি রান্না হয়, বারোই রবিউল আউয়ালে খাবার তৈরি হয়, মানুষজনের খাবারের ব্যবস্থা হয়, শবে বরাতে হালুয়া রুটি হয়। যখনই আপনি ভালো কাজের জন্য খাবার তৈরি করবেন, আলিমকে ডেকে বরকতের দোয়া করে দিবেন, খাবারে বরকত হয়ে যাবে, নবীর সুন্নাতে আমল হয়ে যাবে, সওয়াব আপনার নামায় আমলে আমার আল্লাহর হুকুমে লিখে দেওয়া হবে। তাহলে শবে বরাত পালন করা যাবে কি যাবে না? আর জোরে বলেন, পালন করা যাবে কি যাবে না? এবার একটা হালকা করে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ, হরদম জবা সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবা সে নিকালো শফিয়ানা মুহাম্মদ। কয়েকটি প্রশ্ন এসেছে বাবা, উত্তরটি দিয়ে দিই, তারপরে কয়েকটি মাসলা মাসাইল আপনাকে শোনাবো। প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুফতি সাহেব, আমার একটা জানার বিষয় হলো, যদি ইমামকে কেন্দ্র করে, কি আছে এটা, গ্রামের মানুষ দুই ভাগে ভাগ হয়ে যায়, তাহলে কি তার পিছনে নামাজ হবে? নামাজ হওয়া আলাদা জিনিস, নামাজ হয়ে যাবে। তবে ইমাম সাহেব যদি দেখে আমি থাকলে গ্রামের মধ্যে একটা দ্বন্দ্ব থাকবে, ইমাম সাহেবের কর্তব্য হচ্ছে দুই পক্ষের লোককে বসিয়ে একটা সমাধান বের করবে। প্রত্যেক জিনিসের সমাধান আছে না নাই ভাই? আছে না? ইমাম সাহেবের কর্তব্য হলো দুই পক্ষের লোককে বসিয়ে সে বুঝাবে। আর যদি কোনো ইমাম সাহেব এক পক্ষের লোক হয়ে আর এক পক্ষের লোককে খারাপ বলে, আর এক পক্ষের লোকের সাথে উঠা বসা বাদ দিয়ে দেয়, সালাম কালাম বাদ দিয়ে দেয়, তাহলে সেই ইমাম সাহেব ভুল পথে আছে। এটা তার ভুল ধারণা, ভুল চরিত্র। তার কর্তব্য হচ্ছে দুই পক্ষের লোককে ডেকে বুঝাবে, বুঝিয়ে যেমন ভাবে হোক একটা সমাধান করে গ্রামের মধ্যে মেল করাবে। কথা বুঝছেন? তাতে যদি ইমাম সাহেবকে একটু ছোট হতে হয় হবে না কি বলেন? ছোট হতে হয় হবে। আর যদি ইমাম সাহেব দেখে যে আমি থাকলে দ্বন্দ্ব থেকে যাবে, আমি চলে গেলে দ্বন্দ্ব শেষ হয়ে যাবে, তাহলে ইমাম সাহেবের চলে যাবে, ভালো হবে। দেখি তো সবচেয়ে উত্তম হলো কি মীমাংসা করে দেওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি মুসলমানের এক অপরের সাথে দুই মুসলমানের ঝগড়া থাকে, ঝামেলা থাকে, তালমিল না থাকে, তাহলে যেই ব্যক্তি তারা দুইজনকে মিলিয়ে দিবে, আল্লাহ পাক তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। তাহলে একজন ইমাম সাহেব যদি সমাজকে শুধরাইতে না পারে তাহলে কি করে হবে? ইমাম সাহেবকে একটু খাটতে হলে খাটতে হবে, গ্রামের মধ্যে যেন দ্বন্দ্ব না থাকে। মুসলমান মনে করবেন কুল্লু মুমিনিন ইখওয়া, প্রত্যেক মুমিন মুসলমান হচ্ছে ভাই ভাই, আর ভাইয়ের মধ্যে কোনোদিন কোন মতে দ্বন্দ্ব থাকতে পারে? এই জোরে বলেন, ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব রাখা যাবে না। মুসলমান মুসলমান হচ্ছে ভাই, তাই আমাদের কর্তব্য হচ্ছে তাদের মধ্যে ঝামেলাটাকে শেষ করে দেওয়া। কিছু ইমাম সাহেব আবার মসজিদে এমন দেখতে পাওয়া যায়, দেখছে এই দলটার যদি দিকে সেটে থাকি তো কোনো বেটা আমাকে মসজিদ থেকে বের করতে পারবে না। মানে মসজিদ যদি ছুটে যায় আর কোথাও মসজিদ পাবো কি পাবো না, রুজি রুটি এখানে চলছে চলুক, তো এইরকম ধারণা যেন না হয়। রুজির মালিক হচ্ছে আল্লাহ। এক দরওয়াজা বন্ধ হোগা তো হাজার দরওয়াজা আল্লাহ খোল দেগা, না কি বলেন? একটা দরজা যদি বন্ধ হয় হাজার দরওয়াজা খোলার মালিক আল্লাহ পাক রয়েছেন। তবে আমি আপনাদেরকে আবেদন করব ভাই, ইমামকে কেন্দ্র করে, মসজিদকে কেন্দ্র করে, মাদ্রাসাকে কেন্দ্র করে জীবনে কোনোদিন ঝগড়া ঝামেলা করবেন না, বিভেদ তৈরি করবেন না। ইমাম সাহেবের উপরে রাগ হয়ে গেল, মসজিদ ছেড়ে দিলাম। ইমাম সাহেব দেখছে লোকটা আমার পিছনে নামাজ পড়তে আসে না, তার কর্তব্য হলো লোকটাকে দেখে সামনে বসিয়ে তাকে বলবে, ভাই আপনার কি অসুবিধা হয়েছে, তাকে বুঝিয়ে নিজের পিছনে নিয়ে আসা, ওটাই হচ্ছে ইমামের চরিত্র।
না কি বলেন? আমি এক জায়গায় নামাজ পড়াচ্ছি, আমার পিছনে হাফিজ সাহেব নামাজ পড়তে আসে না। তাহলে আমি হাফিজ সাহেবকে বলবো, হাফিজ সাহেব কি হয়েছে ভাই, আপনি আমার পিছনে কেন নামাজ পড়তে আসেননি? কোনো যদি ভুল হয় তো আমাকে বলেন। মানুষ বলতে ভুল হয়, ভুলকে মেনে নেওয়ার নাম হচ্ছে মানুষ, আর ভুলকে সঠিক মনে দাঁড়িয়ে থাকার নাম হচ্ছে শয়তানি চরিত্র। না কি বলেন বাবা? ভুল মানুষ বলতে হয়। এই জন্য আপনাদেরকে আবেদন করব, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, মাদ্রাসা হচ্ছে নবীর ঘর। এই মাদ্রাসায় যদি কোন মৌলবীর বাপের কিতাব পড়ানো হতো আপনি নারাজ হয়ে যেতেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই মাদ্রাসাতে আপনার বাবার নয়, আমার বাবার নয়, সমস্ত মুসলমানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর হাদিস পড়ানো হয়, আমাদের স্রষ্টা আল্লাহ পাকের কোরআন পড়ানো হয়, কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়। তো যেই জায়গাতে আল্লাহর কোরআন পড়ানো হয়, নবীর হাদিস পড়ানো হয়, সেই জায়গা থেকে নারাজ হওয়া মানে নিজের আখিরাতকে ধ্বংস করা, নিজের কবরকে জাহান্নামের আগুন বানানো। এই জন্য বাঁচতে হবে। মসজিদ মাদ্রাসাকে নিয়ে কোনোদিন দ্বন্দ্ব চলবে না। কোথাও আবার দেখতে পাওয়া যায় এরা সিপিএম এর লোক, এরা কংগ্রেসের লোক। কোথাও দেখতে পাওয়া যায় কংগ্রেস পার্টি একবার জমাত করবে, তারপরে সিপিএম পার্টি আর একবার করবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই রাজনীতি করেন, জায়েজ আছে, রাজনীতিক হবে। রাজনীতিকে নিয়ে, মসজিদকে নিয়ে রাজনীতি করা হারাম, মাদ্রাসাকে নিয়ে রাজনীতি করা হারাম। যখন মসজিদ মাদ্রাসার কথা আসবে, আমি কোন পার্টি বলি সেটা আসবে না, আমি মুস্তাফার গোলাম, আল্লাহ পাকের বান্দা বলে মসজিদের দিকে আগিয়ে যাব। কোন ঝামেলা থাকলে ওই ঝামেলা শেষ করার দায়িত্ব প্রত্যেক মুসলমানের। আছে না নাই বাবা? এই জন্য বাবা আপনাকে বলবো, কিয়ামতের ময়দানে আপনার যদি কাজে আসে, এই মসজিদ মাদ্রাসাই কাজে আসে। মসজিদে যা নামাজ পড়বেন, মাদ্রাসাতে যা দান করবেন, মসজিদে যা দান করবেন, এটা জিনিস আপনার কাজে আসবে। সুতরাং ইমামের কর্তব্য হচ্ছে অতি শীঘ্রই কেউ যদি নারাজ থাকে নিয়ে বসে, দুই পক্ষের লোককে মিলান। ইমাম একটা সমাজকে শান্তির সহিত চালাবে, তবেই ইমাম সাহেবও জান্নাতি হয়ে যাবে। না কি বলেন বাবা? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। তারপরে লিখেছেন, নামাজের সময় যদি ইমাম সাহেব ঘাড়ে ঘাড় রুমাল দুই দিকে ঝুলিয়ে দিয়ে নামাজ পড়ায়, দেখেন মাথায় হোক বা মুন্ডাতে হোক রুমাল ঝুলিয়ে নামাজ পড়াটা হচ্ছে মাকরু, মাকরু তাহরিমি, নামাজের ক্ষতি হবে, বুঝতে পারলেন? কোন সময় গুনহারও কাজ হবে। এই জন্য রুমাল ঝুলিয়ে নামাজ পড়বেন না, রুমালটা সাইডে রেখে দিবেন, তারপরে নামাজ পড়বেন। কথা বুঝতে পেরেছেন? যাই হোক বিরাদর ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে মুসলমান করেছেন। মুসলমান হওয়ার কারণে আমরা পাপে ডুবে আছি, গুনাহাতে ডুবে আছি। আমাদের পাপ কি করে মাপ হবে এই চিন্তা ভাবনা আমাদেরকে করতে হবে। জোরে বলেন ঠিক না ঠিক?
ঠিক না? এই চিন্তা আমাদেরকে করতে হবে। আর একটি কথা মনে রাখবেন, আপনাকে আল্লাহ পাক জান্নাত কি জন্য দিবে? আল্লাহর যদি ফজল, আল্লাহর যদি রহমত আপনার প্রতি হয়, তবেই আল্লাহ আপনাকে জান্নাত দান করবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর একটা কথা আপনাকে বলে দিই শুনেন, মানুষ যতদিন পর্যন্ত বেঁচে আছেন, মানুষ যতদিন পর্যন্ত বেঁচে আছেন সেই মানুষ নামাজ পড়ছে নেকি পাচ্ছে, রোজা রাখছে নেকি পাচ্ছে, হজ করছে নেকি পাচ্ছে, যাকাত দিচ্ছে নেকি পাচ্ছে, দান করছে নেকি পাচ্ছে। মানুষটা যদি মরে যায় নামাজ পড়তে পারবে, রোজা রাখতে পারবে, হজ যাকাত করতে পারবে না। তাহলে মানুষ যদি মরে যায় তো শেষ হয়ে যাবে?